এই আইসিটি বিষয়ের এই যে এই বাইনারি সংখ্যাটির অক্টাল মান কত হবে? তো বাইনারি থেকে অক্টাল করতে হলে বাইনারি সংখ্যাগুলোকে তিনটা তিনটা বিটে ভাগ করব, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড। যেমন 110 এই 3 বিট আগে লিখব, তারপর এই 110 এই 3 বিট লিখব, এখানেও 110, এই 110 এবং 110। এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প দিতে পারি। এই যে 421, এই কোড ধরে খুব সহজেই এর মান আমরা অক্টালে রূপান্তর করতে পারি। যেমন এখানে প্রথম দুইটা 1, তো প্রথম দুইটা যেহেতু 1, তো প্রথম দুইটা যোগ করে হবে 6, 4 আর 2 6, 6 লিখলাম। আবার এখানেও কিন্তু প্রথম দুইটা 1, তাহলে এখানেও প্রথম দুইটা যোগ করে 6 হবে, 4 আর 2 6 লিখব। এখন 1 যদি শেষে থাকতো তাহলে এইগুলো যোগ হতো, যেহেতু প্রথমে আছে তাই প্রথম দুইটা যোগ। এবার এই 6 এবং 6 লিখে উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখব, কারণ এই অক্টাল সংখ্যার বেজ হচ্ছে।